হ্যাঁ, পাপড় ভাজা হবে, সেই স্বাদ, কামড়ে কামড়ে মজা, ডাইন গালে ছাড়বেন বাগালে মজা।
আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের গল্পগুলো হয়তো আমরা জানি না। তারা নীরবে নিভৃতে জীবন কাটিয়ে দেন, কিন্তু তাদের সংগ্রামের গল্পগুলো অসাধারণ। আজ আমি আপনাদের সাথে এমন একজন মানুষের পরিচয় করিয়ে দেব যিনি প্রায় 40 বছর ধরে জীবনের পথ হেঁটেছেন পাপড় বিক্রি করে। তার নাম কৃষ্ণা। গোয়ালন্দের রেলওয়ে স্টেশন, দৌলতদিয়া ফেরিঘাট কিংবা স্থানীয় হাটবাজার, এই জায়গাগুলোতে গেলেই তাকে দেখতে পাওয়া যায়। কাঁধে থাকে তার সেই পরিচিত পাপড়ের বাক্স, আর মুখে লেগে থাকে এক ধরনের ক্লান্তি। বয়স হয়েছে, কিন্তু জীবনের চাকা সচল রাখতে তার কোনো ক্লান্তি নেই। পাপড় বিক্রি করে জীবিকা নির্বাহ করা তার বংশ পরম্পরার পেশা। ছোটবেলায় বাবার কাছ থেকে শিখেছিলেন পাপড় তৈরি আর বিক্রি করার কৌশল। তার তৈরি পাপড়ের প্রধান উপকরণ হলো বেসন আর ডাল। এই প্রতিটি পাপড়ই তার নিজ হাতে গড়া। এই কঠিন কাজটিতে তাকে সহযোগিতা করেন তার স্ত্রী। জীবনের এই দীর্ঘ পথে তারা দুজনেই একে অপরের সঙ্গী। তাদের নিজেদের কোনো সন্তান নেই, তাই হয়তো পাপড়ই তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। পাপড় বানানো একটি দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে বেসন ও ডাল দিয়ে মগু তৈরি করা হয়, তারপর তা থেকে ছোট ছোট পাপড়ের আকার দেয়া হয়। এরপর আসে পাপড় শুকানোর পালা। গনগনে রোদে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় পাপড় শুকানোর জন্য। যখন পাপড়গুলো ঠিকঠাক শুকিয়ে যায় তখন সেগুলোকে তেলে ভাজার জন্য প্রস্তুত করা হয়। প্রতিটি ধাপেই লুকিয়ে আছে তাদের অক্লান্ত পরিশ্রম। এই কাজগুলো শেষ হলেই শুরু হয় তার দিনের আসল লড়াই। কাঁধে সেই পাপড়ের বাক্স নিয়ে তিনি বেরিয়ে পড়েন। স্কুলের সামনে, স্টেশনের প্ল্যাটফর্মে, হাটে বাজারে সব জায়গাতেই তিনি তার পাপড় বিক্রি করেন। তার পাপড়গুলো এতটাই সুস্বাদু যে অনেকেই তার নিয়মিত ক্রেতা। স্কুল কলেজের দিনগুলোতে অনেকেই হয়তো এই পাপড়ওয়ালা মামার কাছ থেকে পাপড় খেয়েছেন, আর সেই স্মৃতি এখনও তাদের মনে টাটকা। কিন্তু এই পরিচিত মুখের পেছনের গল্পটা সবসময় সুখের নয়। প্রতিদিন এই পরিশ্রম করতে গিয়ে তার শরীর আর সায় দেয় না। অনেক সময় ক্লান্ত হয়ে তিনি কোথাও বসে পড়েন। জীবনের কঠিন বাস্তবতা তাকে প্রতিদিন চ্যালেঞ্জের মুখে ফেলে।
বাড়ি আমার গোয়ালন্দ, আমার নাম কৃষ্ণ। আমি পাপড় ছোটো কাল থেকে বিক্রি করি। যখন 5 পাই, 2খান 15 পাই, 3টা 4 আনা, আর এখন হচ্ছে 10 টাকা করে পাপড়। আর 40 বছর ধরে ব্যবসাটা করি। আমি একভাবে এই পাপড় বেচেই যাই। পাপড়ের পরে আমার সংসার, আর অন্য কিছু ব্যবসা করি না, খালি পাপড়। আর মনে করেন যে আগের মতন যে কামাই ওটা নাই, এখন ঘরে ঘরে ব্যবসা হয়ে গেছে।
আগে ছিলাম আমরা 3-4 ঘর, তখন ব্যবসাটা এই ছিল, দাম ছিল, কিন্তু এই ব্যবসার কোনো দাম নাই। মনে করেন যে বহুত কষ্টেই যাচ্ছে। সব দেখা দেখি আজকে পাপড় বেলে কালকে নিজেই বানায়, নিজেই বানায় বেচে। এই ফেলে দিনটা আমার যাচ্ছে। ছেলে পেলে নাই, মিথ্যা কথা, আমার হলো ভাইয়ের ছেলে পেলে আছে, আমার কোনো ছেলে পেলে নাই। আমি আগে একটা বিয়ে করছিলাম, আমার সে বউ হলো অসুখ, তাতে একটু অসুবিধা, জরিনারিতে টিউমার হয়ে গিয়েছিলো, 500 বেডে অপারেশন করানোর পর আমি এই ফেলে আসি। এই কষ্টেই বড় বাজা ভাঙা, এই কষ্টেই আর কি বড় তা ফেলাই দিতে পারতেছি না। এখন যে এক গ্লাস পানি দেবে তো আমার ছেলে পেলে থাকলে সে বহুত কষ্টেই আমাকে জীবনটা যাচ্ছে। কটা ভাইয়ের ভিতরে তো আমি একদম বড়, কিন্তু আবার জীবনটা কষ্টেই যায়। এই পাপড় বেচে চাল ডাল কিনি, খাই, যাই খাই, লবণ ফ্যান আলু ভর্তা মর্তা যাই খাই, দিনটাই ফেলে যাচ্ছে। মালিকের কাছে বলি, মালিকের যে আমার বহুত সুখী রাখছে। এই
জীবনের এই কঠিন পথ চলায় হয়তো তার কোনো বিরাম নেই, কিন্তু তার চোখে মুখে রয়েছে এক ধরনের দৃঢ়তা। এটি শুধু পাপড় বিক্রির গল্প নয়, এটি টিকে থাকার গল্প, ভালোবাসার গল্প। কৃষ্ণার মতো মানুষরা আমাদের সমাজের নীরব যোদ্ধা। তাদের গল্পগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়। আর আমরা যারা তার পাপড় খেয়ে বড় হয়েছি, তাদের কাছে তিনি শুধু একজন পাপড় বিক্রেতা নন, তিনি আমাদের স্মৃতি আর ভালো লাগার এক অবিচ্ছেদ্য অংশ।